নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। কাঞ্চনজঙ্ঘাকে আরও একবার দু চোখ ভরে দেখে মুগ্ধ হয়ে এবারে কিন্তু রওনা দিলাম আমরা বাবা মন্দির দেখার উদ্দেশ্যে। আর আমরা কিন্তু পুরনো বাবা মন্দিরেই গেছিলাম, নতুন বাবা মন্দিরে আমরা যাইনি। আর বাবা মন্দিরের ইতিহাস আমরা কে না জানি, এখন তো ইউটিউব সার্চ করলেই, এখন কেন যবের থেকে বলা যায় এই স্মার্টফোনের রমরমা বাজার উঠেছে আর কি, তখন কিন্তু এই বাবা মন্দিরের বিষয়ে যদি আমরা সার্চ করি ইউটিউবে কিন্তু বেরিয়ে যায় যে বাবা মন্দিরের মাহাত্ম্যটা কী, এবং প্রতিটা লেখা সেইগুলো পড়লে কিন্তু গাটা শিউরে ওঠে। আর যেই মুহূর্তে বাবা মন্দিরে প্রবেশ করলাম, আমাদের ড্রাইভার দাদা কিন্তু বললেন এখানে ভিডিও করা যাবে, আপনি নিশ্চিন্ত মনে এখানে ভিডিও করুন। এবং যখন ভিডিও করছিলাম আমার গায়ে কিন্তু কাঁটা দিয়ে উঠছিল বাবা মন্দিরের গল্পটা শোনার পর থেকে, বাবার মাহাত্ম্য জানার পর থেকে। সত্যি কথা, এতটুকুনি কিন্তু এখানে কোনো মিথ্যা কথা নেই যে আমরা এটাকে বলবো কোনো বুজরুকি, একদমই নয়। মন্দিরে পা দেওয়া মাত্রই কিন্তু বোঝা যাচ্ছিল সত্যি যে গল্পগুলো আমরা শুনেছি, যেই কাহিনীগুলো আমরা জেনেছি, তা কিন্তু কতটা বাস্তব। তবে জানো তো, এখানে আরও অনেক কিছু ভিডিও করা যেত, কিন্তু আমি আর সেরকমভাবে ভিডিওই করিনি। যখন মন্দিরে প্রবেশ করলাম সেখানে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছিল, আর প্রসাদ ছিল কিন্তু কিশমিশ, সেই ভিডিওটাও করিনি। তাছাড়া মন্দিরে ঢোকার মুখে তার চারপাশটা দেখানোর ভিডিওটাও আমি করিনি। কিছু কিছু ক্ষেত্রে জানো তো ক্যামেরাটা অন করতে আমি একদমই ভুলে গেছি, শুধুমাত্র নিজে দু চোখ ভরে দেখেছি আর এতটাই বিভোর হয়ে গেছি সেই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে যে ক্যামেরাটা যে আমি অন করব সেটাই একদম ভুলে গেছিলাম। তবে এখন যে জায়গাটায় আমরা যাচ্ছি, এই যে লেখা আছে না বাবাজি কা বাংকার, সত্যি কথা এর ভেতরে প্রবেশ করার পর কিন্তু গায়ে কাঁটা দিয়ে উঠেছিল সেই জায়গাটা দেখে, এবং তখন কিন্তু সেই কাহিনীগুলো মনে পড়ে যাচ্ছিল।
তো গাড়ি থেকে নেমে এটুকু লোভটা আর সামলাতে পারলাম না। এখানে নেমে এইটুকুনি, তা এইটার নিচে আমি আর নামবো না, এখানে নামলে আমি আর উঠতে পারবো না। যাক গিয়ে এইটুকুনি বরফ আর কি দেখার সৌভাগ্য জুটেছে, টাচ করলাম না আর। আর এই যে এদিকে এখানে কিছু কিছু বরফগুলো জমেছে, টাচ করলাম না আর। টাচ করার ইচ্ছা তো অবশ্যই ছিল, এখন মানে নামলে আমি জানি না আমি উঠতে পারবো কি না। দেখি এখানে একটা স্টেয়ার আছে, অনেক সাহস করেছি এসেছি যখন, দেখি চলো নামলাম। আর নেমেই যখন পড়েছি, উফ, এই যে তোমাদের এই উপহার, টাচ করলাম বরফ। আর ওই যে ওরা গাড়িতে বসে আছে, ওরা কেউ নামলো না। চলো বরফ বরফ বরফ, চলো চলো এবারে যাওয়া যাক। আর ওই যে কাঞ্চনজঙ্ঘা।
তো তো এখন এসে পৌঁছালাম Chhangu Lake, এটাই লাস্ট ডেস্টিনেশন। সুন্দর, অবশ্যই তো সুন্দর। আর যে দূরে যে পাহাড়টা আছে এই মুহূর্তে আমার সামনে, ব্যাক ক্যামেরা করে অবশ্যই দেখাবো। আর সাদা সাদাগুলো যতটা পারবো তোমাদের দেখাতে পারবো, মানে সেগুলো অবশ্যই বরফ। আর Chhangu Lake কে যে জলটা, মানে পুরো সিকিমের যে জল বলতে পারো, খাবার জল মানে পানীয় জল হিসেবে যেটা ব্যবহার হয়, এটাকে কিন্তু পরিশোধন করে ব্যবহার করা হয়। তো চলো এবার ব্যাক ক্যামেরা করি। আর জলটা এতটা পরিষ্কার, এতটা পরিষ্কার। আর ব্যাক ক্যামেরা করি, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই হলো গিয়ে Chhangu Lake. আর আজকে সত্যি কথা বলতে ওয়েদারটা এতটা পরিষ্কার, এতটা ভালো, যার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ভিউ পয়েন্টে যেখানে আমাদের ড্রাইভার দাদা নামিয়েছেন, প্রত্যেকটা আমরা আমরা এত পরিষ্কার দেখতে পেরেছি, অসম্ভব সুন্দর। আর এই যে সূর্যি মামা, আমি জানি না কতটা কি দেখাতে পারলাম। আর এই যে জানি না মানে বোঝাতে পারছি কি না, পুরো যে সাদা সাদা পাহাড়ের মধ্যে যে সাদা সাদাটা দেখতে পাচ্ছ, ওইগুলো কিন্তু বরফ। অসম্ভব সুন্দর লাগছে। এদিকটা যেতে গেলে রোদটা যেহেতু আমি ঠিক মানে স্ক্রিনটা বুঝতে যেহেতু পারছি না, অতটা বোঝাতে পারছি না। আর জলটা এতটা পরিষ্কার, ক্লিয়ার, একদম ক্লিয়ার, নিচের পাথরগুলো পর্যন্ত দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর। তো চলো এখানে এবারে আর কিছুক্ষণ, বেশিক্ষণ দাঁড়াবো না, আর কিছু তারপরে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে লাঞ্চ করে আমাদের হোটেলের দিকে রওনা দেবো। চলো।
বাবা মন্দির আর Chhangu Lake দেখে আমরা এবার কিন্তু রওনা দিয়েছি আমাদের লাঞ্চের উদ্দেশ্যে। এখানে আসার সময় কিন্তু ড্রাইভার দাদা এক জায়গায় গাড়ি দাঁড় করিয়েছিলেন, আর সেখানে একটা দোকানে আগে থেকে বলে রাখতে হয়েছিল যে লাঞ্চে কি খাবো আমরা। আর সে প্রসঙ্গে বলে রাখি যে খাওয়ার কোয়ালিটি মানে কি বলবো, ছাড় সেটা না নাইবা বললাম, ওই কোনো রকমে একটু পেটে দিয়ে আমরা ছি আর কি, পেটে দিয়ে আর কি দিনটা কাটিয়েছি, পেটকে সান্ত্বনা দিয়েছি, এই আর কি বলতে হবে। আর দাম তো অসম্ভব মারাত্মক পরিমাণে দামটা নিয়েছিল। যাকগে, বেড়াতে এসেছি এবং অনেক কিছুই তো অভিজ্ঞতা তো আমাদেরকে গেন করতে হবে, না হলে আর সেই বেড়াতে যাওয়ার মজাটাই কিন্তু থাকে না। আর এত সুন্দর একটা জায়গায় কখনো আসতে পারবো, সত্যি কথা আমি সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। আর এত সুন্দর জায়গায় এসে এত সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে ফিরবো সেটাও কিন্তু ভাবতে পারিনি। তবে আমরা কিন্তু লাঞ্চ করে আমরা হোটেলে যাব না, লাঞ্চ করে আরও দুটো পয়েন্ট আমরা ভিজিট করব, তারপরে কিন্তু আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। আর সত্যি কথা আজকের দিনটা এতটা সানি ছিল যে যে কটা পয়েন্টে আমরা গেছি প্রত্যেকটা পয়েন্ট এত ভালোভাবে যে আমরা দেখতে পারবো, প্রত্যেকটা ভিউ পয়েন্ট থেকে প্রত্যেকটা জিনিস এত সুন্দর পরিষ্কারভাবে দেখতে পারবো, এটাই কিন্তু আমাদের কাছে ছিল একটা পরম পাওয়া।